আসসালামু আলাইকুম, আপনাদেরকে ভূমি উন্নয়ন কর সিস্টেমের আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। কারণ আজকের এই ভিডিওতে আমরা দেখব আপনারা কিভাবে নাগরিক নিবন্ধন করবেন। অর্থাৎ আপনাদেরকে ভূমি উন্নয়ন কর প্রদান করার পূর্বে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, সেটি কিভাবে আপনারা তৈরি করবেন সেজন্য আপনাদেরকে আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করতে হবে। ভিজিট করে আপনারা সার্চ বারে টাইপ করবেন ldtax, ldtax.gov.bd। আপনারা এই লিঙ্কটি লিখে সার্চ করবেন। ওকে, সার্চ করার পরে আপনাকে ভূমি উন্নয়ন কর সিস্টেমের এই সাইটটিতে নিয়ে আসবে, যেটা হচ্ছে ইতিমধ্যে 1 ডিসেম্বর 2024-এ এসে দ্বিতীয় যে ভার্সনটি রয়েছে সেটি সংস্করণ করা হয়েছে। এবং আপনারা এই সাইটটিতে আসার পরে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন এবং এখানে আসার পরে হচ্ছে আপনারা ভূমি উন্নয়ন কর প্রদান এই অপশনটিতে চুজ করবেন বা ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে হচ্ছে আপনাকে নেক্সট ইন্টারফেসে নিয়ে আসবে এবং এখান থেকে আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। ফার্স্ট অফ অল আপনি এখান থেকে সিটিজেন এর যে অপশনটি দেখতে পাচ্ছেন যে নাগরিক, এই অপশনটি চুজ করবেন। যেহেতু আপনার অ্যাকাউন্ট নেই, সো আপনি নিচে এখানে রেজিস্টার বাটনটি পেয়ে যাবেন, অথবা আপনার যদি অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে আপনি আপনার মোবাইল নাম্বার, পাসওয়ার্ড দিয়ে এবং এখানে একটি ক্যাপচা নাম্বার থাকবে, ক্যাপচা নাম্বার বসে আপনার অ্যাকাউন্টে লগ ইন করে প্রবেশ করতে পারবেন। যেহেতু আমাদের অ্যাকাউন্ট নেই, সো আমরা এখান থেকে don't have an account, so আমরা এখান থেকে রেজিস্টার বাটনটিতে ক্লিক করে দিচ্ছি। ওকে, ক্লিক করার পর ফার্স্ট অফ অল আপনি এখানে খেয়াল রাখবেন যে এখানে সিটিজেন এই অপশনটি চুজ থাকবে, দেন হচ্ছে এখানে মোবাইল নাম্বার অপশনটি চুজ করবেন, তারপর হচ্ছে এখানে আপনার নাম বসিয়ে দিবেন। ওকে, আমরা এখান থেকে আমাদের নাম এবং মোবাইল নাম্বার এখানে বসিয়ে দিচ্ছি। ওকে, মোবাইল নাম্বারটি বসানোর পরে নিচে একটি ক্যাপচা নাম্বার থাকবে, ক্যাপচা নাম্বারটি আপনাকে এখানে টাইপ করে বসিয়ে দিতে হবে। ওকে, এখান থেকে আমরা ক্যাপচা নাম্বারটিও বসিয়ে দিচ্ছি। বসানোর পরে নিচে একটি সাবমিট বাটন থাকবে, আপনারা সাবমিট বাটনটিতে ক্লিক করবেন। ওকে, আমরা এখান থেকে সাবমিট বাটনটিতে ক্লিক করে দিলাম। তারপর আপনার মোবাইলে 6 সংখ্যার একটি ভেরিফিকেশন কোড পাঠানো হবে, সে ওটিপি কোডটি আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। ওকে, আমাদের মোবাইলে যে ভেরিফিকেশন কোড আসছে সে ওটিপি কোডটা আমরা এখানে বসিয়ে দিচ্ছি। বসানোর পর নিচে যে সাবমিট বাটন থাকবে এখান থেকে সাবমিট করুন এই বাটনটিতে ক্লিক করবেন। আমাদের ওটিপিটি ম্যাচ করে নি, সো আমরা আবার পুনরায় আমাদের যে ওটিপিটি আসছে সেটি আমরা রিপিট করে বসিয়ে দেন হচ্ছে পুনরায় সাবমিট বাটনটিতে ক্লিক করে দিচ্ছি। এবং ক্লিক করার পরে হচ্ছে দেন হচ্ছে আপনাকে পাসওয়ার্ড সেকশনে নিয়ে আসবে এবং এখানে আপনাকে একটি পাসওয়ার্ড সেট করতে হবে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সর্বনিম্ন 8 ডিজিটের উপরে পাসওয়ার্ডটি সেট করতে হবে। সেক্ষেত্রে আপনি একটি স্মল লেটার, ক্যাপিটাল লেটার এবং নাম্বার মিক্স করে বা স্পেশাল ক্যারেক্টার মিক্স করে আপনার একটি স্ট্রং পাসওয়ার্ড আপনি এখানে সেট করবেন। ওকে, আমরা আমাদের পাসওয়ার্ডটি বসিয়ে দিলাম। দেন হচ্ছে আপনাকে নিচে পাসওয়ার্ড হালনাগাদ করুন এই বাটনটিতে ক্লিক করতে হবে। ওকে, ক্লিক করার পর হচ্ছে আপনাকে ড্যাশবোর্ডে নিয়ে আসবে এবং ড্যাশবোর্ডে আসার পরে আপনি দেখতে পাচ্ছেন যে ভূমি ব্যবস্থাপনা বা ভূমি উন্নয়ন করার যে সিস্টেম রয়েছে সেই ড্যাশবোর্ডটিতে আমাদেরকে নিয়ে আসছে এবং এখানে আপনাকে ফার্স্ট অফ অল মেনু সেকশনের মধ্য থেকে প্রোফাইল সেকশনে ক্লিক করতে হবে এবং প্রোফাইল সেকশনে ক্লিক করার পরে হচ্ছে আপনাকে প্রোফাইলের বেশ কিছু তথ্য এখানে হালনাগাদ করতে হবে। ওকে, আমরা প্রোফাইলের উপরে ক্লিক করে দিলাম। তারপর হচ্ছে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আবেদনকারীর প্রোফাইলটি দেখাচ্ছে এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন যে not verified account, অর্থাৎ এখান থেকে অ্যাকাউন্টটিকে আমাদেরকে ভেরিফাইড করতে হবে। তার জন্য আপনি এখানে ভেরিফিকেশনের সেকশনে ভেরিফাই নামে একটু বাটন পাবেন, এটিতে ক্লিক করবেন। দেন হচ্ছে এখানে আপনার ন্যাশনাল আইডেন্টিটি ইনফরমেশন সেকশনটিতে নিয়ে আসবে।
এবং এখানে আপনি উপরে দেখতে পাচ্ছেন যে দুইটি নোট রয়েছে এবং please avoid uploading pictures with low resolution, এটা হচ্ছে আপনাকে একটু ক্লিয়ারলি আপনার এনআইডি কার্ডটি আপলোড করতে হবে। দেন হচ্ছে pictures resolution must be in 500 into 300 pixel at least, অর্থাৎ আপনার 500 বাই 300 পিক্সেলে ছবিটিকে আপলোড করতে হবে। তার জন্য আপনি এখানে আপলোড বাটনটিতে ক্লিক করবেন, ক্লিক করে আপনার এনআইডি কার্ডটি এখানে আপলোড করে দিবেন। দেন হচ্ছে আপনার এনআইডি কার্ডটি এখানে লোড নিবে বা রিলোড হয়ে এখানে আপলোড হয়ে যাবে। দেন হচ্ছে নিচে আপনার এনআইডি নাম্বারটি এখানে আপনি বসিয়ে দিবেন, অর্থাৎ আপনার যে এনআইডি কার্ডটি থাকবে আপনার এনআইডি কার্ডের নাম্বারটি আপনি এখানে ইংরেজিতে টাইপ করে বসিয়ে দিবেন। ওকে, এখান থেকে আমরা আবেদনকারীর এনআইডি কার্ডের নাম্বারটি বসিয়ে দিলাম। তারপর হচ্ছে নিচে ডেট অফ বার্থ এখানে আপনাকে সিলেক্ট করতে হবে। তার জন্য ফার্স্টে আপনার ডেট সিলেক্ট করবেন, তারপর হচ্ছে আপনার জন্ম তারিখের যে মাস রয়েছে মাসটি সিলেক্ট করার পর হচ্ছে আপনার বার্থ ইয়ার সিলেক্ট করবেন। দেন হচ্ছে নিচে আপডেট বাটনটিতে ক্লিক করবেন। ওকে, তারপর হচ্ছে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে ন্যাশনাল আইডেন্টিটি ইনফো, অর্থাৎ আপনার এনআইডি কার্ড থেকে আপনার নিজের নাম, পিতার নাম, মাতার নাম এখানে চলে আসছে। এই তিনটি নাম এখানে আপনাকে টাইপ করে বসিয়ে দিতে হবে। প্রথমে হচ্ছে আপনার নাম এখানে আপনি লিখবেন, উপরে যেভাবে শো করবে। ওকে, আমরা এখান থেকে আবেদনকারীর নামটি এখানে লিখে দিলাম। ওকে, আবেদনকারীর নাম লেখার পরে হচ্ছে এখানে নিচে আবেদনকারীর পিতার নামটি টাইপ করতে হবে। ওকে, পিতার নাম টাইপ করার পরে হচ্ছে মাতার নাম টাইপ করতে হবে। এখান থেকে আমরা আবেদনকারীর পিতার নাম এবং মাতার নাম এখানে টাইপ করে দিচ্ছি। ওকে, বসানোর পর নিচে হালনাগাদ এবং যাচাই বাটনটিতে ক্লিক করবেন। দেখছেন যে এখানে আমাদের আবেদনকারীর নিজের নামটি এটি ভেরিফাইড হয়নি, কারণ হচ্ছে উপরে আবেদনকারীর নামটি ইংরেজিতে রয়েছে, আমরা বাংলায় দিয়েছি, তার কারণে এখানে ভেরিফাইড হয়নি, নামের পাশে টিক চিহ্ন ওঠেনি। সো আমরা এখান থেকে বাংলা নামটি ডিলিট করে দেওয়া হচ্ছে ইংরেজিতে আমরা নামটি এখানে টাইপ করে দেওয়া হচ্ছে হালনাগাদ এবং যাচাই করুন এটিতে ক্লিক করলাম। তারপর হচ্ছে আপনাকে এখানে আপনার বেশ কিছু তথ্য এখানে আপডেট করতে হবে। তার জন্য আপনি একদম উপরে ডান পাশে একটি আপডেট বাটন পেয়ে যাবেন, এটিতে আপনি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর হচ্ছে আপনাকে এখান থেকে আপনার আর তথ্যগুলো এখানে দিতে হবে। তারপর হচ্ছে ফার্স্টে আপনি এখানে আপনার মেরিটাল স্ট্যাটাস দেবেন, যদি মেরিড হন মেরিড দেবেন, আর যদি সিঙ্গেল হন সিঙ্গেল দেবেন। তবে সেক্ষেত্রে যদি মেরিড দেন তাহলে আপনার আর স্পাউস নেম এখানে বসিয়ে দিতে হবে। সেক্ষেত্রে আপনি পুরুষ হলে আপনার স্ত্রীর নাম এখানে বাংলা এবং ইংরেজিতে বসিয়ে দেবেন। বসানোর পরে হচ্ছে এখানে আপনার নিচে হচ্ছে বার্থ প্লেস নামে একটি অপশন রয়েছে, অর্থাৎ আপনার জন্মস্থান যে জেলায় সে জেলাটি আপনি এখানে লিখে দেবেন ইংরেজিতে। তারপর হচ্ছে আপনার রিলিজন ইসলাম এটি সিলেক্ট করবেন। তারপর হচ্ছে আপনার জেন্ডার সিলেক্ট করবেন এবং জেন্ডার সিলেক্ট করার পরে হচ্ছে এখানে একটা অপশন রয়েছে যে এক্সপাট্রিয়েট বাংলাদেশ, অর্থাৎ আপনি যদি প্রবাসী না হন সেক্ষেত্রে এটি নো দিবেন, আর যদি প্রবাসী হন ইয়েস দিবেন। তারপর হচ্ছে নিচে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস সিলেকশন করতে হবে। ওকে, এখান থেকে আমরা প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস বসিয়ে দিচ্ছি। বসানোর পরে নিচে আপনি দেখতে পাচ্ছেন যে mark this if the present and permanent address are the same. যদি present and permanent address same তাহলে এটি টিক বক্সটিতে ক্লিক করে আপনি ব্যবহার করতে পারবেন একই অ্যাড্রেস। তারপর হচ্ছে নিচে আপডেট বাটনটিতে ক্লিক করবেন, দেন হচ্ছে আপনার প্রোফাইলটি সাকসেসফুলি আপডেটেড হবে। দেন হচ্ছে এখান থেকে আপনি সরাসরি মিউটেশন করতে পারবেন অথবা এলডি ট্যাক্সে ক্লিক করে হচ্ছে আপনি ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে পারবেন। ওকে, তো দর্শক, এই ছিল আজকে আমাদের সর্বশেষ আপডেট ভূমি উন্নয়ন করে কিভাবে অ্যাকাউন্ট নিবন্ধন করতে হয়, এবং আমরা সামনের ভিডিওতে অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব খতিয়ান এন্ট্রি করে কিভাবে নতুন ভার্সনে আপনারা অনলাইনে খাজনা পরিশোধ করবেন সেটি নিয়ে একটি ভিডিও আপলোড করব, এবং সেই ভিডিওটি যাতে সবার আগে আপনার কাছে পৌঁছে যায় তার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।